আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন। মুরগিকে অনেক সময় দেখা যায় লিটারের মধ্যে মুরগি দুল নেই, মানে লিটারের সাথে নিজের শরীর মিশিয়ে রাখে, লিটার পুরো শরীরে মাখতে চায়। এরকম দেখে অনেক নতুন কামারি ভয় পেয়ে যায়। আমার এক পরিচিত নতুন কামারি, তার বাচ্চার বয়স আজকে 15 দিন। সে আজকে আমায় ফোন দিয়ে বলতেছে যে ভাই, মুরগিগুলো তো লিটারের সাথে দুল খাচ্ছে, এটা কী সমস্যা হতে পারে? আমি প্রথম তাকে বললাম এটা তো মারাত্মক সমস্যা। সে ভয় পেয়ে যায়। আমি বললাম দেখছো ভাই, কামার করা কতটা কঠিন, শুধু রোগ হয়। সে বলতেছে ভাই, জীবনে একটা বড় ভুল করছি কামার করে। আমি মনে মনে চিন্তা করি, মুরগির বিষয়ে এই সামান্যটুকু জ্ঞান না জেনে যে কামারে আসে সে তো জীবনে বড় ভুল করবেই। হ্যাঁ ভাই, যারা মুরগির বিষয়ে বা কামারের বিষয়ে সামান্যটুকু ধারণা না নিয়ে এই জগতে আসে তারা তো লসের সম্মুখীন হবেই। অনেকেই আছে লোকমুখে লাভের কথা শুনে বড় করে কামার দিয়ে দেয়, এটা কখনোই করা যাবে না। আপনাকে অবশ্যই কামার সম্পর্কে বা মুরগির বিষয়ে সম্পূর্ণ ধারণা নিয়ে তারপর কাজ শুরু করতে হবে। তারপর আরেকটি বিষয় আছে, কামার সম্পর্কে সম্পূর্ণ ধারণা নেওয়ার পরেও আপনি কখনোই বড় পরিসরে প্রথম দিকে কামার করতে যাবেন না। এটাও নতুন কামারিদের একটা বড় ভুল, কেননা আপনার যতই ধারণা থাকুক বাস্তব অভিজ্ঞতা তো নেই। প্রথমেই কামার সম্পর্কে সব ধরনের ধারণা নেওয়ার পর আপনাকে বাস্তব কিছু অভিজ্ঞতা অর্জন করতে হবে। সেই জন্য আপনি সর্বোচ্চ 500 মুরগি দিয়ে কামার শুরু করতে পারেন এবং 5 থেকে 7টা ব্যাচ এরকম করে তুলবেন। দেখবেন আপনার বাস্তবিক অনেক ধারণা হয়ে গেছে, যেগুলো আপনি কোনো ট্রেনিং সেন্টার বা ইউটিউব থেকে পাবেন না। এমনকি আপনি কামার পরিচালনা করবেন কিনা বা এ থেকে কিছু বেনিফিট অর্জন করতে পারবেন কিনা সেই সিদ্ধান্তও আপনি নিতে পারবেন। সো আমি আপনাকে সাজেস্ট করব, প্রথমে আপনি কামার সম্পর্কে ধারণা নিন, তারপর অল্প পরিসরে কাজ শুরু করে দেন। এতে প্রথম দিকে যদি আপনার লসও হয়, এটাকে শিক্ষণীয় হিসেবে ধরে নিন এবং কেন লস হলো তাই জাস্টিফাই করুন। এই সমস্যা যাতে না হয় সেই ব্যবস্থা পরের বেছে নিন এবং এটি সমাধান করুন। দেখবেন আপনি কামার করে সফলতা অর্জন করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদের না বললেই নয়, সেটা হচ্ছে কামার করতে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ ক্ষমতা থাকতে হবে। একটা কথা মনে রাখবেন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। উনি চাইলে আপনার জীবনে সুখ দিয়ে ভরে দিতে পারেন, আবার দুঃখ দিয়েও ভরে দিতে পারেন। তাই সবসময় আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন এবং সততার সাথে ব্যবসা পরিচালনা করুন। দিন শেষে সফলতা আপনার ইনশাআল্লাহ। কামার শুরু করার আগে আরেকটি কথা আপনাদের বলবো, সেটি হলো আপনাকে সব ধরনের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এটা খুবই জরুরি। যেমন হতে পারে লিটার নষ্ট হয়ে গেছে, সেটি অবশ্যই আপনাকে পরিষ্কার করে দিতে হবে। সেটা যে কোনো সময় হতে পারে, যে কোনো দিন হতে পারে। এমনকি আপনার এই যে মুরগিগুলো রয়েছে সেগুলো যদি আপনি আগামীকাল ডেলিভারি দেওয়ার কথা থাকে আর আজকে যদি লিটার নষ্ট হয়ে যায় তাহলে অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। এর কারণ হলো যদি আগামীকাল কোনো সমস্যার কারণে মুরগি নিতে না আসে তখন মুরগির লিটার থেকে ঠান্ডা সর্দি লেগে যেতে পারে।
বা এমনও হতে পারে আপনার এই লিটার থেকে এই রাত্রের মধ্যেই মুরগির ঠান্ডা সর্দি লেগে যেতে পারে। সো এই জন্য এই বিষয়ে সর্বদা সতর্ক থাকতে হবে, কোনো রকম আলসামি করলে চলবে না। বৃষ্টি আসলে ভিজে হলেও ঘরের পর্দা নামিয়ে দিতে হবে। আরেকটি বিষয় হলো ঘরের পর্দা, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা পুরান কামারি যারা রয়েছেন তারা অবশ্যই বুঝবেন কামারে পর্দা কতটা গুরুত্বপূর্ণ। এটা যে শুধু শীতের দিনের জন্য ব্যবহার করা হয় বিষয়টি এমন নয়, এটি পরিবেশের আর্দ্রতা এবং বৃষ্টির জন্যও ব্যবহার করা হয়ে থাকে এবং সেটি সঠিকভাবে ব্যবহার করতে জানতে হবে। যদি বৃষ্টি আসে তাহলে ভিজে হলেও আপনাকে ঘরের পর্দা নামিয়ে দিতে হবে, এরকম মন মানসিকতা আপনাকে থাকতে হবে। এবং পরিশেষে আমি বলবো, আপনাকে অবশ্যই কামারঘর এবং তার আশপাশের সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং নিয়মিত জীবাণুনাশক দিয়ে স্প্রে করে রাখতে হবে। সো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি থেকে যদি একটুকু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।